নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, mamata banerjee কে আপনারা নিশ্চয়ই চেনেন, পশ্চিমবঙ্গের মানুষ তো অবশ্যই চেনে, যাকে বলা হয় entertainment king queen, sorry entertainment queen. তো কেন বলা হয়, তিনি কী ধরনের কথাবার্তা বলেন সেটা আপনারা অবশ্যই জানেন। তো mamata banerjee র একটা ভার্সন নতুন বাংলায় এসছে, তিনি আবার নাকি সায়েন্টিস্ট। ভিডিওটা দেখবেন নাকি? দেখুন।
একজন সোশ্যাল সায়েন্টিস্ট। আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিটার পেছনে সায়েন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা অ্যামিটি ইউনিভার্সিটিতে পড়েছি, যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, এই যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করানো হয়েছে যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ পড়বে? মমতার নামে দোষ পড়বে। মমতার নামে দোষ পড়লে কে জিতবে? এই যে আমাদের দাদুরা জিতবে। বুঝতে পেরেছেন কেন?
মানে আপনি বলতে চাইছেন সেন্ট্রাল গভর্নমেন্ট ক্লাউড ফরমেশন করিয়ে পশ্চিমবঙ্গে বৃষ্টি করিয়েছে,
এইবার একদমই তাই, একদমই তাই,
এবং এ এর সপক্ষে আপনার কাছে ডকুমেন্টস আছে।
অবশ্যই আছে, অবশ্যই আমার কাছে সব ডকুমেন্টস আছে। সেই কারণে আজকেই কেন সেন্ট্রাল থেকে ট্রেন আসলো, কেন আমার সঙ্গে এত বিহারিরা ঘুরছে, একটা বাঙালিকে পাচ্ছি না, একটা মহিলাকে পাচ্ছি না। এই যে এত সুন্দর ড্রেস, একটা মহিলা পুলিশ নেই, একটা শিক্ষিত শ্রেণীর মানুষ নেই, কেন নেই? আমার হাতটা ধরো। আমাকে না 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 না, আমাকে বাঁচাও, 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 আমাকে না না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তুমি তো ভালো লোককে মারছো।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, কি বুঝতে পারলেন? নতুন ভার্সন এসছে মার্কেটে। এখন পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে এইরকম মানুষ, মানে যারা তৃণমূলের সাপোর্টার, তিনি পরিষ্কার করে বললেন, আপনারা তো ভিডিওতে দেখতে পেলেন যে কেন্দ্র সরকার পরিকল্পনা করে এরকম বৃষ্টি করিয়েছে, mamata banerjee র এতে কোনো দোষ নেই। মানে mamata banerjee র মানুষজন বা লোকজন কি এরকম হয়? মানে যারা তৃণমূল করে সত্যি কি তারা পাগল হয়? আমি বুঝতে পারছি না যে এইরকম চিন্তাভাবনা বা এইরকম মানুষ এখনো পৃথিবীতে রয়েছে।
কি বুঝতে পারছেন? পশ্চিমবঙ্গকে শেষ করার জন্য এইরকম মানুষ কি তৃণমূল সরকার রাস্তায় রাস্তায় ছেড়ে রেখেছে নাকি? কথাবার্তা শুনে মনে হচ্ছে, মানে দেখে তো মনে হচ্ছে পাগল, তারপর আবার বলছে আমি একজন সায়েন্টিস্ট, তারপরে কি একটা ইউনিভার্সিটির নাম বলে দিল, দিয়ে বললো এই ব্যাপার আমার আমরা পড়েছি। মানে এত বৃষ্টি কেন্দ্র সরকার ওপর থেকে, মানে কি হেলিকপ্টার থেকে করেছে বা বিমান থেকে জল ছেড়েছে নাকি? মানে এইসব মানুষজনকে নিয়ে mamata banerjee কি করে ভোট পায় আমি তো খুঁজেই পাই না। এইসব মানুষ এরা কি কথা বলছে, মানে একটা বাচ্চা ছেলে শুনলেও হাসবে। যেখানে কলকাতা পুরো ডুবে গেছে, মানুষ চিন্তা করছে কি হবে না হবে, যেখানে ফিরহাদ হাকিম বললো মানুষকে বাঁচাতে দিল না বলে চার বছর ঘুরে ঘুরে কাটিয়ে দিল, সেখানে ইনি একজন হাজির, ইনি নাকি সায়েন্টিস্ট, তো এটা নাকি কেন্দ্র সরকার করেছে, mamata banerjee সরকার কোনো দায়ী নয়, আর mamata banerjee এসব ব্যাপারে কিছু জানে না। কি বলবেন বলুন আপনারা? মানে আমি যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনুরোধ করবো যে আপনারা ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্ট করে যান, যদি আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।